কারণ এইটা খাতাড়া সাইডে এদিকে একটু নামটা ইয়ে নাই হচ্ছে, কাকে জিজ্ঞাসা করছি। তো যাই হোক, এই মানে বিশাল একটা ব্যাপার, কিরকম শুনেছি যে চোদ্দ বিঘার পাথর ভাই, এটা দেখতে এসেছি। বিশেষ করে মেন ব্যাপার হচ্ছে বিশ্বাস নাই হয়, কোনোদিনও বিশ্বাস নাই হবে মুহের কথাই। তো সেইভাবেই তো বলি চলো গিয়ে দেখা যাক। তো চলো গোটা পাথরটা রাউন্ড নিয়ে ঘুরাবো আজকের লাইফে। তো আজকের লাইফটা কেউ মিস করো না ভাই, নাই তো একদম সেই লেভেলের প্রস্তাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এবার হালকা হালকা করে অপর দিকে চলে যাচ্ছি। তো গাইস কেউ যদি আসো তো অবশ্যই আসবে। আর ব্যাপার হচ্ছে অপর থেকে নিচের ভিউটা একদম সেই লেভেলের, জানি না কাকারা কোন দিকে গেল। তো দেখো একটু সামান্য উঠেছি তাই এরকম ভিউ। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। আর নতুন নতুন কিছু এই মানে এই বলো সরি নতুন নতুন কিছু লাইভের মধ্যেই ভাবছি যে দেখাবো। দেখো এদিকটা। তো গাইস জানি জানি নাই ভাই যে, বাট আমি ফোনটা মানে এতক্ষণ ধরে ধরে থাকতে পারবো বলেই। তো যাই হোক অনেকটা এসেছি। আর ব্যাক ক্যামেরা দেখায় মানে অনেকটা মানে একটু ওপর উঠেছি। তো ব্যাক ক্যামেরায় নিচের জিনিসটা দেখো যে এইটুকু উঠে কতটা লাগছে, মানে হেভি দেখাচ্ছে অ্যাকচুয়ালি। তো মেন ব্যাপার হচ্ছে অ্যাকচুয়ালি চলো আরো ওপর দিকে যাবো, হয়তো ওদিকে দেখতে পাচ্ছ মানে যাওয়ার কোনো শেষ নাই, যাওয়াই কাজ। তো চলো, চোখটা তোমার রোদ লাগছে ভাই, ওই জন্য সানগ্লাসটা পরে নিলি, কেউ কিছু না মনে করো, ঠিক আছে। টান টান টান। হাই গাইস, ওইখানে কাকারা আছে ভাই। পাথর না পাথর এই জীবনে ফার্স্ট বার দেখেছি, বিশাল বড় মানে বিশাল বড় সেই লেভেলের পাথর ভাই। তো ভাই সবার উপরে সেই লেভেলের একেবারে চোদ্দ বিঘার পাথর। কি কাকা এই জায়গাটা কি নাম একটুকু? কাঠাড়, খাতাড়ার পাশে কাঠাড়, মানে একটা গ্রাম বটে, ওইখান থেকে হয়তো দু কিলোমিটার মতন আসতে হচ্ছে। তো যাই হোক আসবে সবাই, তারপর আছে তোমার মানিক ভাই কন্ট্যাক্ট নিয়ে নিবে তখন কি। তো যাই হোক জায়গাটা আমাকে খুব ভালো লাগলো আর খুব মানে এনজয়, খুব মজা। তো দেখো ব্যাক ব্যাকে দেখো, ওই দেখো ওইখানে কাকা আর কাকিমা কোন দিকে আছে যে ওইখানে আছে, দেখো ওই তো আসছে। তো ওই জায়গাটা ভাই মানে এত সুন্দর ভিউটা দেখাচ্ছে নিচ থেকে, কিন্তু কালো আসছে, ক্লিয়ার দেখাচ্ছে নাই। চলো এই দিকটা দেখি হালকা করে। তো ভাই মানে মেন ব্যাপার গাইস অ্যাকচুয়ালি হয়তো এইখানে কি কোথায় আছো ভাই? আছি অ্যাকচুয়ালি কাঠার গ্রাম, মানে কাঠার গ্রামে। এটা খাতাড়া থেকে মোটামুটি ওই পঁচিশ থেকে কুড়ি কিলোমিটার অতটা এসছি। হনুমান কি ভাই, হনুমান নেই এখানে, কাঠার গ্রাম বটে ভাই। তোমার ভিডিওগুলো ভালো আছে, ভালো আছে no. Thank you ভাই, এভাবেই পাশে পাশে থাকো। আর অ্যাকচুয়ালি এটাই বলি যে পাশে থাকো সবাই, সাপোর্ট করো কি, আর জয়েন হও লাইভে, সবাই জয়েন হও। অনেকদিন পর তোমাদের কমেন্টের জন্যই ভাই লাইভ আসতে পেরেছি, কারণ আর এই জায়গাটা তোমাদের বিশেষ করে তোমাদের জন্য যে যা হোক দেখাবো ঘুরাবো, যতটুকু এনজয় দিতে পারি গাইস ততটুকুই মানে ততটাই চেষ্টা করবো দিবার। তো চলো ব্যাক ক্যামেরা আমি গোটাটা একবার রাউন্ড নিয়ে ঘুরাচ্ছি, ভিডিওটা দেখে মানে সেই লেভেলে দেখে যাও, ওকে?
ওইদিকে জানিস তো।
তো গাইস হালকা করে নিচ দিকে চলে যাচ্ছি, তো কেউ স্কিপ মানে ভিডিওটা স্কিপ না করো আর ভিডিওটা সেই লেভেলে দেখতে থাকো। যে কি কি জিনিস জানি নাই আমি গোটাটা মানে গোটাটা একবার চক্কর লাগাচ্ছি কি। তো চলো দেখে যাও, তারপরে দিয়ে বলো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো, কিরকম আছো, কেমন লাইফ চলছে, কেমন দিন কাটছো, তো একটু বলো, তবে তো আমাদেরও ভালো লাগবে। তো এটা নিচটা জানি না, এটা বসা ওঠার কিছু একটা বটে। আর মেন ব্যাপার এটা প্রুফটা মানে অপরটা উঁচু আছে পাথরটার, ওই জন্য ক্লিয়ার ঠিক বোঝা যাচ্ছে না। কাকা লাইভে আসো আসো।
তো ওই তো ওদিকে ওরা ঘুরে বলছে, আর এদিকে আমি একাই তোমাদের সাথে এনজয় করছি। কি খারাপ লাগছে কি ভাই, খারাপ লাগছে বলো? কিরকম কিরকম হলে ভালো হবে বলো, এরকমই দিব। এই জাস্ট একটু বলো ভাই, ঠিক আছে? কারণ তোমাদের খুশিটাই আমার খুশি, ঠিক আছে? তোমাদের হাসি ফুর্তিটাই আমার ফুর্তি, ঠিক আছে? কেমন কি দরকার বা কেমন কি দেখবে বলো, অবশ্যই আমি দেখাবো, ঠিক আছে? কারণ ভাই তোমরা না থাকলে আমি এতটা ভালোবাসা পাতি নাই, আর এইভাবে ভালোবাসা পাই যাচ্ছিও নাই, ঠিক আছে? সব তোমাদের জন্যই, কারণ আমার হাতে ভাই একটুকুই হয়তো আমি ভিডিওটা বানাই আর ভিডিওটা আপলোড করি, বাকি সব আমার মানে যত যা স্বপ্নের জিনিস সব তোমাদের হাতে গাইস, সত্যি কথা, এক্স্যাক্টলি সত্যি। হাই ভাই, রোদ দিচ্ছে ঠিক বুঝাচ্ছ নাই। তো চলো এই সাইডটা হালকা করে দেখা যাই কি, আরেকবার চলো যাই, তারপরে দেখা যাবে বাকিটা। কাকা ভালো না বো? হ্যাঁ দেখো কাকা, একটু হাই করে দাও।
না যা যা গোটা দেখাবে, যা গোটা
না শুনতে পাচ্ছি সব, দেখা তো দেখাবো, চলো একটু হাই করে দাও।
যা যা দেখাই দেখাই।
দেখাতে দেখাবো, আমরা আছি কি। আর বন্ধুরা অ্যাকচুয়ালি আজকে লাইভে এসেছি যখন, কাকা জুতা পরে উঠিয়ে দিয়েছি যে ঠাকুর আছে এখানে, তো জানি নাই ভুল করে বাটু উঠে ফেলেছি তো কি। আরেকটা কথা গাইস, মানে মেন গল্প হচ্ছে যে আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে মানিক দা কে বলেছো, মানিক ভাই মানে যাই হোক একটা যে ভিডিও আসে নাই কেন, তো ভাই আমার চ্যানেলে একটা ফেক স্ট্রাইক এসেছিল, তো ওইটা আমি প্রথমে বুঝতে নাই পারি যে ফেক, তারপর যখন দেখি ফেক, তো ওই জন্যই হয়তো পাঁচ সাত দিন চ্যানেলটা একটু অসুবিধা ছিল, ঠিক মতো ভিডিও আসে নাই। এরপর থেকে হার রোজ কন্টিনিউ একদম কন্টিনিউ ভিডিও দেবো ভাই, মানে একদম সেই লেভেলের কন্টিনিউ। কি না খারাপ বলছি বলো? কারণ তোমরা অনেক বললো যে মানিক ভাই একবার লাইভ আসো, একবার লাইভ আসো, কারণ ওই জন্যই আলি, ঠিক আছে? আর মানে বিশাল একটা জিনিস লাগে ভাই, আর মনে এত লাগে না, তোমরা যে কাছে পাই মনেটা ভালো লাগলো, কিন্তু বলবো হয়তো সবদিন থাকি ভাই স্যাড মুডে, ঠিক আছে? মানে দুঃখের মধ্যেই জীবন কাটে, কিন্তু তোমাদের জন্যই মুখে হাসিটা আসে ভাই, সত্যি বিশ্বাস করো। তো যাক দেখতেই পাচ্ছ, চলো ব্যাক ক্যামেরা ঘুরাই হালকা করে। অ্যাকচুয়ালি মনে হচ্ছে সর্দি হয়ে গেছে, কে ফোন করছে রে বাপ।
তো গাইস লাইভে বনে থাকো, ভিডিওটা দেখো। তো জাস্ট তারপরে স্পেশাল কিছু আর কিছু সং আছে, সংগুলো অবশ্যই আসবে, সংগুলো সবাই দেখবে, কারণ অ্যাকচুয়ালি রেডি হয়ে আছে গান, এবার শুটিং হবে, তারপর তারপরে আপলোড আপলোড সবাই ভালো করে দেখবে। তো বাট ভাই এতটা চলে চলে মানে মেন ব্যাপার চলে দেখি ভাই, আমি মানে অ্যাকচুয়ালি বুঝতে নাই ভিডিওটা কেমন হয়েছে, কি খারাপ কি ভালো। তো যদি ভিডিওটা ভালো হয় তো মন থেকে আর একটু করে ভালোবাসা দিবে, যাতে আরো বলতে পারি, পাশে থাকবো। আর এইভাবে তোমাদের ভালোবাসা নিয়ে ভাই থাকতে চাই। আমি আজকে লাইভে বলছি এই কথাটা, আর আমি হার লাইভে বা হার ভিডিও এই কথাটাই বলবো যে আমি তোমাদের ভালোবাসা নিয়েই থাকতে চাই, কারণ পাবলিকের ভালোবাসাই ভাই আমার কাছে মেন, আর অন্য কিছুই না, বাট অন্য কিছু দেখবোই না। কারণ মানে আমার কিছু স্বপ্ন, অনেকের স্বপ্ন পূর্ণ হয়েছে, কারণ তোমাদের জন্য, আর কিছু স্বপ্ন পূর্ণ হতে চলেছে। হোক, তারপর তোমাদেরকে কিছু খবরটা চ্যানেলে জানাবো। তো আজ মানে কিরকম ভাবে ছ মাস এক বছর তারপর একদম সাকসেস হয়েছে দরকার, কারণ তোমাদের যদি ভালোবাসা পাই তাতে ভাই কোনো মানে অসুবিধাই নাই, অ্যাকচুয়ালি কোনো অসুবিধা নাই, আমি কনফার্ম বলতে পারি। তো যাই হোক, নতুন নতুন সরি গাইস, মানে অ্যাকচুয়ালি একটা জিনিস বলতে ভুলে গেলি, এদিকটা একটু দেখি। তো এখানে এখানে ভাই লোকেশন ভালো, তো ভাবছি কিছুটা হয়তো ভিডিও শুট করব। মেন ব্যাপার দুই চারটা ভিডিও শুট করবো, অবশ্যই চ্যানেলে দেখবে, শেয়ার করবে, সাপোর্ট করবে, সবাই পাশে থাকবে। কি ঠিক বললাম তো? যদি ভুল মানে ভুল বলি ভাই তো কমেন্ট করে গালাগালি দাও, আর যদি অ্যান্সারটা আমি ভালো দিয়েছি তো অবশ্যই যেটা মনে হবে করবে। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না আজকে, মানে লাইভটা এখানেই শেষ করবো, কারণ হাতে ভাই বেশি টাইম নাই, এখন বাজছে দশটা উনচল্লিশ। তো যাই হোক চলো, ভিডিওটা যদি ভালো লাগলো তো অবশ্যই সব কিছু করে দিবে যা যা করার, আর বলছি নাই। তো চলো ততক্ষণ ভালো থাকো আর সুস্থ থাকো, আর নতুন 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 কিছু দেখাবার চেষ্টায় আমি থাকবো, আর নতুন কিছু দেখাবো, ঠিক আছে? তারপর তোমরা বলবে যে কোনখান যাবো ঘুরতে না যাবো, অবশ্যই বলবে, অবশ্যই সেইগুলো দেখাবো, কারণ তোমাদের খুশিটাই তোমাদের হাসি ফুর্তিটাই আমার ফুর্তি ভাই। তো চলো আজকের লাইভটা এখানেই শেষ করছি, আর।